সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজার ঝাল ঝাল সিঙ্গারার রেসিপি। এভাবে সিঙ্গারা যদি বাসায় বানানো হয় তাহলে কিন্তু আর কখনো দোকানে যে কিনে খেতে হবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই আটার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর আটাটাকে যদি ভালোভাবে ময়ম দেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তাটি খুবই মুচমুচে হবে। এবার চামচটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এই আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি পানিটাকে একবারে দিব না, প্রথমে কিছু পানি দিয়ে আটাটাকে মাখিয়ে নিব। মাখানোর পরে যদি মনে হয় শক্ত হয়ে যাচ্ছে তাহলে এর মাঝে কিন্তু আরো কিছু পানি দিয়ে দিব। আর যদি পানিটা না লাগে তাহলে কিন্তু আর দিয়ে দিব না। আমার এখানে কিন্তু পানিটা লাগেনি। এই পানি দিয়ে কিন্তু আমার এই ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু একটু শক্ত করে বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এই সিঙ্গারাগুলোর জন্য আমি একটি পুর রেডি করে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আস্ত জিরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কিছু ফুলকপি। আমি আলু আর ফুলকপিটাকে এভাবে ছোট ছোট কুচি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা গুঁড়া। এখন সবগুলোকে আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। হাতের কাছে থাকা যে মশলাগুলো সে মশলা দিয়ে কিন্তু আমি এই রেসিপিটি বানিয়ে নিব। আমার সবগুলো মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার ঢাকনাটাকে উঠিয়ে এগুলোকে আমি আবার একটু নেড়ে নিব।
আমরা ফুলকপি ভাজিটা যেভাবে করি সেভাবে কিন্তু এই ভাজিটাও করে নিচ্ছি। একইভাবে কিন্তু বেশ কয়েকবার এগুলোকে নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু এ ভাজি থেকে পানিটাকে একদম শুকিয়ে গেছে। আমার এগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এভাবে যদি বাসায় সিঙ্গারাটা তৈরি করেন তাহলে দেখবেন আর কখনো কিন্তু দোকান থেকে সিঙ্গারা কিনে খেতে মন চাইবে না। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সে ডোটার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এটাকে কিন্তু ভালোভাবে মথে নিচ্ছি। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। সিঙ্গারার জন্য এই লেচিগুলো কিন্তু খুব বড় করে কাটার প্রয়োজন নেই। এখানে যে কয়টি আমি সিঙ্গারা বানাবো সে কয়টি কিন্তু কেটে নিয়েছি। আর একটিকে কিন্তু এভাবে হাত দিয়ে মুড়ে মুড়ে বলের শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিব। বোর্ডে নিয়ে এটাকে হাত দিয়ে একটু চেপে চেপটা করে নিব আর এর উপরে কিছু শুকনো আটা ছড়িয়ে দিব। এখন একটি রুটি বেলাতে এটাকে পাতলা একটি রুটি বেলে নিব। আমি বেশ কয়েকবার এভাবে ঘুরিয়ে কিন্তু এই রুটিটাকে বেলে নিয়েছি। আর রুটির কিন্তু এক সাইড একটু লম্বা করে বেলে নিতে হবে। এবার মাঝ বরাবর আমি একটি চাকু দিয়ে কেটে নিচ্ছি আর সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এবার এরকম করে ভাঁজ দিয়ে নিব। আর এই ভাঁজটাকে আমি কিভাবে দিয়ে নিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এর মাঝে আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দেওয়া যাবে ততগুলোই কিন্তু দিয়ে নিতে হবে। এখন খুব সুন্দর করে এই মুখটাকে আমি আটকে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই সিঙ্গারাটি বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি আরেকটি ভাঁজ দিয়ে দেখিয়ে দিব। একইভাবে কিন্তু এটাকেও আমি পানি লাগিয়ে নিয়েছি আর এভাবে কিন্তু ভাঁজ দিয়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু বানিয়ে রাখা সবজিগুলোকে দিয়ে দিব। আর এটাকে কিন্তু আমি একটু অন্যরকম ভাঁজ দিয়ে নিব। প্রথমে দুই সাইডটাকে এভাবে উঠিয়ে নিব, এরপর কিন্তু অপর সাইডটাকে এভাবে লাগিয়ে নিব। তাহলে দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু এই সিঙ্গারাটা তৈরি করে নিলাম। একদম দোকানের সিঙ্গারার মতোই কিন্তু এটা তৈরি করে নিয়েছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিব। আমার সবগুলো কিন্তু এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। এরপর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর সিঙ্গারাগুলো কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিতে হয়। তেলটা একটু গরম করে নিয়ে আমি এর মাঝে সিঙ্গারাগুলোকে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভাজা যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব।
আর এই সিঙ্গারাগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিব। আর সিঙ্গারা গায়ে যখন একটু কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। আমি এই সিঙ্গারাগুলো কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে নিয়েছি। আর এগুলো উল্টানোর পর দেখেন এর গায়ে কত সুন্দর একটি কালার চলে এসেছে। যখন সিঙ্গারার গায়ে এরকম কালার চলে আসবে তারপরে কিন্তু এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমার এই সিঙ্গারাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই সিঙ্গারাগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন একদম দোকানের সিঙ্গারার মতোই কিন্তু হয়েছে। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে কিন্তু এই সিঙ্গারাটি তৈরি করে নিলাম। এভাবে যদি বাসায় সিঙ্গারাটা তৈরি করা যায় তাহলে কিন্তু আর কখনো দোকানে যেতে মন চাইবে না। আর বাসায় তৈরি করলে কিন্তু অবশ্যই স্বাস্থ্যসম্মত হয় আর এগুলো খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনার ইচ্ছা মতো মশলা দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আমি এগুলো কিন্তু সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।